থানার নামে নামকরণটাই উপজেলা নামকরণ হয়েছে। পরবর্তীতে এই বিরামপুরকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৌরসভায় উন্নীত করেছে উনিশশো পঁচানব্বই সালে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এক নম্বর ওয়ার্ডের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন দিনাজপুর জেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি, বিরামপুর উপজেলা বিএনপির সহ সভাপতি তোসাদ্দক হোসেন তোষা ভাই উপস্থিত আছেন, বিরামপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম আলী বাবু উপস্থিত, দুধবাং ইউনিয়ন বিএনপির সভাপতি খোকন উপস্থিত, অত্র ইউনিয়নের সভাপতি সেলি ভাই, সাধারণ সম্পাদক মোস্তফাই, সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর, মঞ্চে উপস্থিত আছেন দিনাজপুর জেলা যুব দলের সদস্য প্রিন্স, দিনাজপুর জেলা বিএনপির সদস্য অত্র উপজেলা যুব দলের দিনাজপুর জেলা যুব দলের সদস্য অত্র যুব দলের সদস্য সচিব মিয়া সিরাজ আলম উপস্থিত, অত্র এলাকার মা বোন ভাইয়ারা উপস্থিত, বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার। আপনারা আজকে যেখানে বসে আছেন, এক সময় এই জায়গাটা ছিল, যারা পুরাতন লোক তারা বলতে পারবেন, উনিশশো উনআশি সালের পূর্বে এই জায়গাটা ছিল আপনার নবাবগঞ্জ থানার মধ্যে। আজকে আপনারা বিরামপুর থানার পরিচয় দিচ্ছেন। এই থানাটি কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেওয়া। আজকে আপনারা বিরামপুরে যাচ্ছেন, পাঁচ থেকে সাত মিনিট আট মিনিট সময় লাগতেছে, কিন্তু আপনারা এখন নবাবগঞ্জ যাচ্ছেন, এখান থেকে কমপক্ষে আধা ঘন্টা সময় লাগবে। এই উন্নয়ন কিন্তু আপনাদের জিয়াউর রহমানের দেওয়া। উনিশশো উনআশি সালে এই বিরামপুরকে উনি থানায় ঘোষণা করেছিলেন। তারপরে আমি এর জন্য বলতেছি আপনার বিরামপুরের বিএনপি কি কি উন্নয়ন করেছে। এই থানাতে বিরামপুরের উন্নয়ন সমুদায় বিএনপির উন্নয়ন। আজকে যদি থানা না হতো তাহলে উপজেলা হতো না। থানার নাম থানার নামে নামকরণটাই উপজেলা নামকরণ হয়েছে। পরবর্তীতে এই বিরামপুরকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৌরসভায় উন্নীত করেছে উনিশশো পঁচানব্বই সালে।
উনিশ দু হাজার দুই সালে এই বিরামপুর পৌরসভাকে তৃতীয় শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উন্নত করেছে। আমাদের বিরামপুর জানার আগে আগে বিরামপুর স্টেশনের নাম ছিল চরকার স্টেশন। সেই স্টেশনের নাম পরিবর্তন করে আমরা বিরামপুরের নাম রেখেছি বিএনপির আমলে। এই বড় হসপিটালটা হয়েছে, এটাও বিরামপুর বিএনপির আমলে উনিশশো চুরানব্বই সালে হয়েছে। প্রেক্ষাপটে আমার কাছে আপনাদের আকুল আবেদন, আমাদের এই বিরামপুর জেলার দাবি আছে, ইতিপূর্বে আপনারা যারা মুরব্বী আছেন, উনিশশো উনআশি সাল থেকে আমাদের দাবি ছিল বিরামপুরকে জেলা ঘোষণা করার। তার প্রেক্ষিতে জিয়াউর রহমান সাহেব প্রথমে আমাদের দিয়েছিলেন থানা, তারপরে হয়তো সে আসলে পরবর্তী মহকুমা ঘোষণা করতেন, কিন্তু তার পূর্বে সে শাহাদতবাসী শাহাদত হয়েছেন, তাই সে দিতে পারেনি। আমাদের বর্তমান দাবি এই বিরামপুরকে জেলা ঘোষণা করা এবং অন্যান্য উন্নয়ন করা। তা আমরা সুযোগ পেয়েছি। আমরা আজকে এই বিএনপিকে আবার হাত শক্তিশালী করার জন্য আমরা অধ্যাপক doctor A Z M Zahid হোসেনকে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে এমপি বানিয়ে তাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই এবং পরবর্তীতে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো পূরণ করতে চাই। তাই আমি অনুরোধ করবো আজকে এই ভাই বোন এবং মা বোনকে অনুরোধ করবো, যারা আপনার ছোট আছেন, নতুন করে ভোটার হয়েছেন, তারা জানেন, যারা হয়তো জানেন না, এই কথাগুলো আপনার মুরব্বীর কাছে শুনবেন। এবং আমি আবারও তাদের জন্য অনুরোধ করবো, আপনার জাহিদ হোসেনকে ধানের শীষে মার্কায় ভোট দিয়ে বিজয় করে আমরা মন্ত্রী তাকে বানিয়ে আমরা আমাদের এই বাকি যে আমাদের দাবি আছে এই দাবিগুলো পূরণ করবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ, doctor A Z M Zahid Hossain জিন্দাবাদ।